আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গার্লের ভিডিও থেকে আপনাদের জন্য খুব সুন্দর রেডিমেড কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আর এখানে থাকবে মূলত হচ্ছে জমজম কারিজমা মধ্যে সুইস কট, মানে সুইস কাপড়ের মধ্যে এই সুন্দর কালেকশনগুলো রেডিমেড। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে কি অরিজিনাল সুইস কটন কাপড়। সুইস কটন কাপড়ের উপর খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা।
জি
ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটাও হচ্ছে কটনের মধ্যে প্রিন্ট করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এগুলোর প্রাইস কিন্তু সব একই থাকবে। হ্যাঁ, শুধু দুইটা ডিজাইন আছে আজকে, প্রাইস ভিন্ন হবে, আমরা বলে দিচ্ছি।
জি
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ unique design, tailor making finishing দিয়ে পাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু, পাইকারি দামে পাবেন আজকে।
এগারোশো পঞ্চাশ।
জি available আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
জি মাত্র এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এইটা কি সুন্দর, আপনারা নিজেরাই দেখেন। গলায়, হাতায়, সালোয়ারের নিচে, জামার নিচে এরকম সুন্দর ডিজাইন হবে, সাথে সালোয়ার থাকছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়। আর এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, ওই পেস্ট কালারটা একটু আলাদা রাখি। এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি অ্যাভেলেবেল আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক হিট একটা কালেকশন, আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন। সালোয়ার সেম থাকবে, আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করে, আমার হোলসেল অ্যাভেলেবেল আপু, এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
হোলসেল অ্যাভেলেবেল, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই ভিউয়ার্স। এখন এই ভাইরাল কালেকশনটা দেখিয়ে নিই আগে। এটার মধ্যে তিনটা কালার না? সো এটা হচ্ছে দেখেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ম্যাচিং লেস ওয়ার্ক, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক থাকবে।
জি আপু, তিনটা কালার।
ওড়নাটা বড় না, সুইস কটন কাপড়ে নিচে লেস ওয়ার্ক থাকবে।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা মিষ্টি কালার। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার, সেম ওড়না, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি জি অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন গলায় ডিজাইন করা আছে, জামার হাতায়, জামার নিচে, এগুলো খুব হিট ডিজাইন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
Available মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত পড়ছে? এগারোশো পঞ্চাশ।
জি
এটা দেখেন, এগুলো সব হিট কালেকশন, এটারই কালার আর কি।
জি
আর প্রাইসও সেম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস এগারোশো পঞ্চাশে।
জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ গ্রিন কালার। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। গলায় বাটন, লেস ওয়ার্ক করা থাকবে, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে হচ্ছে
মাত্র এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি
সালোয়ার না সেম এগারোশো পঞ্চাশে।
জি এগারোশো পঞ্চাশ আপু,
এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, সেম এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
নেক্সট টাইমে চলে যাব। নেক্সট এটা একটা সুন্দর কালেকশন দেখেন, খুব হিট কালেকশন, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আর প্রাইস সেম থাকছে এগারোশো পঞ্চাশ, ঠিক আছে।
জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আজকে কিন্তু কোকো প্রিন্টের মধ্যেও কালেকশন থাকবে। হ্যাঁ, কোকো প্রিন্টের মধ্যে একদম অরিজিনালটা কিন্তু চলে আসছে, আমরা দেখিয়ে দিব সুইস কটনের মধ্যে, যেটা প্রাইসিং না এগারোশো পঞ্চাশ, যেটা আর কি রেঞ্জ একটু চেঞ্জ হবে।
জি আপু। জি, মাত্র এগারোশো পঞ্চাশ। জি
এটা দেখেন, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আমি যদি ক্লোজে আসি, ফিনিশিংটা জাস্ট আপনারা দেখেন কত সুন্দর করে কাজটা ফিনিশিং করা। সালোয়ার থাকবে, ওড়নাটা অনেক বড় ওড়না আছে, এটার প্রাইসও সেম না, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এটা একটা কালার আছে দেখেন, এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, গলায় ডিজাইন করা, সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা আপু।
প্রত্যেকটা ওড়না বড় ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এইটা পেস্ট কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা কি থাকছে এগারোশো পঞ্চাশ, তাই না?
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশে সালোয়ার না সেম থাকবে। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, এগারোশো পঞ্চাশ টাকা।
অ্যাভেলেবেল আপু।
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ভিউয়ার্স, এই অরিজিনালটা মার্কেটে আপনারা বারোশো পঞ্চাশ বা বারোশোর নিচে পাবেন না।
জি আপু।
ফেমাস গ্যালারি বিডি যেহেতু একদম পাইকারি দামে দিচ্ছে, তার জন্য এগারোশো পঞ্চাশ টাকা।
জি
হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাট যদি লো কোয়ালিটির কাপড় হয় সেটার সাথে কম্পেয়ার করলে কিন্তু লস আপনাদের, কারণ এটা কিন্তু ভালো কাপড়টা তারা কমে দিচ্ছে এগারোশো পঞ্চাশ।
জি জি আপু।
এখন কনফিউশন থাকলে আপনারা সব ভিজিট করতে পারেন, দেখে শুনে নিয়ে নিতে পারবেন। সেম এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম দাম এগারোশো পঞ্চাশে, থার্টি সিক্স থেকে forty six size available, only এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ। জি আপু। এই যে কোকো প্রিন্টেডটা আপু।
এখন যে দুইটা দেখাবো, এই দুইটা হচ্ছে কোকো প্রিন্টের। এটা কোকো প্রিন্টের মধ্যে দেখেন খুবই সুন্দর, এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে প্লাজো পাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সাথে প্লাজো আছে, স্কার্ট প্লাজো, অনেক হিট ড্রেসটা।
জি,
আর প্লাজো দিয়ে এটা হচ্ছে কোকো প্রিন্টের একদম অরিজিনালটা। এইটা আনস্টিচে কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়। স্টিচটা কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি
ভিউয়ার্স, এইটা কিন্তু আমরা এর আগে যেটা দেখিয়েছিলাম এই কালারটা একটু ডিপ, তাই না?
জি জি, ডিপ ছিল আপু।
সেইটা ছিল জমজম সুইসের মধ্যে, আর এইটা কিন্তু কোকো প্রিন্টের।
জমজম সুইচ কোকো প্রিন্টের এটা আপু।
হ্যাঁ, কোকো প্রিন্টের, যার কারণে সালোয়ারও কিন্তু প্রিন্টের। এটা দেখেন অনেক সুন্দর, এটা আবার জয়পুরি কটনের, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি আপু,
এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো টাকা এটা আপু।
অনলি বারোশো টাকা।
জি।
থার্টি সিক্স থেকে forty six size available. So নিতে হলে চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের চারতলাতে, শপ নাম্বার বিরানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।